রাজ্য সড়ক না পুকুর, তা দেখে বোঝার উপায় নেই। প্রায় কয়েক কিলোমিটার বেহাল রাস্তায় জমে রয়েছে বৃষ্টির জল। যানবাহন তো দূরের কথা, ওই রাস্তা দিয়ে হেঁটে যাওয়াও ঝুঁকির। দীর্ঘদিন ধরে খারাপ দশা অহল্যাবাই রোডের। অহরহ ঘটছে দুর্ঘটনা। পাথর ফেলে গর্ত বুজিয়ে সাধারণ মানুষের আইওয়াশ করা হচ্ছে বলে ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। এদিন পুনরায় পাথর ফেলে রাস্তা বোজানোর কাজ করতে এলে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। গর্তে ফেলা পাথর তুলে নিয়ে যেতে বাধ্য করেন তারা। জানা গেছে, আরামবাগের মুথাডাঙ্গা থেকে মায়াপুর পর্যন্ত রাস্তার করুণ দশা। তার উপর রাস্তায় থাকা গর্তগুলিতে পাথর ফেলে জোড়াতাপ্পির কাজ করছে রাস্তার কন্ট্রাক্টর। কোনো বড় গাড়ি গেলে পাশে থাকা পথচলতি মানুষের দিকে ছিটকে আসছে সেই পাথর। এতে প্রায়শই আহত হচ্ছে বাচ্চা থেকে বয়স্করা। এরকম ঝুঁকি নিয়ে তাদের পথ চলতে হয় বলে দাবি এলাকাবাসীর।
প্রত্যেক বছর বৃষ্টি হলেই এরকম অবস্থা হয়ে যায়। আজকে দীর্ঘকাল দু বছর ধরে এরকম অবস্থা হচ্ছে। যখনই বৃষ্টি হচ্ছে তখনই জল জমে যাচ্ছে, যা আসার অসুবিধা, কোনো ড্রেন নেই, জল পাস হচ্ছে না, মানুষের হেঁটে যেতে পারছে না, টোটো গাড়িতেও অসুবিধা হচ্ছে। যখনই হচ্ছে সবাই তখন দেখতে পাচ্ছে, তারপর যাকে তাই হয়ে যাচ্ছে আবার। আমরা তো প্রাণের ঝুঁকি নিয়ে যাচ্ছি রাস্তাঘাটে, আমরা বেরোচ্ছি প্রাণের ঝুঁকি।
চাইছি যে একটু উঁচু করে সাইডে ড্রেন হোক, ও কিছু করা যাবে না, ড্রেন বানাতে হবে, উপযুক্ত ড্রেন বানাতে হবে, তবে পিচটা থাকবে। এটা আজকে ছ আট বছরের সমস্যা।
এইখানে সেদিন একটা মহিলা স্কুটার নিয়ে উল্টে পড়ে গেল, উঠতে পারে না। আর বারবার কী জন্য সারাচ্ছে, কী জন্যে সারাচ্ছে, কদিন থাকছে, স্থায়ী কোনো কাজ হচ্ছে না।
এদিন পুনরায় পাথর দিয়ে গর্ত বোজানোর কাজ করতে এলে বিক্ষোভ দেখান স্থানীয়রা। কাজ বন্ধ করে দেন তারা। তবে মুথাডাঙ্গায় কাজ করতে দিতে বাধা দিলেও বলরামপুর এলাকায় কিছুটা কাজ হয়েছে বলে জানা গেছে। এলাকাবাসীর দাবি, রাস্তা ঠিক করার নামে কার্যত আইওয়াশ চলছে সাধারণ মানুষের। বারবার রাস্তা ঠিক করা হলেও কিছুদিন পর সেই একই অবস্থায় ফিরে আসছে।
বিষয়টা হচ্ছে যে আমাদের পঞ্চায়েতের সম্মুখে সে টিউশনি পড়তে আসছিলো আড়াইটার সময়। ওই পঞ্চায়েতের সম্মুখটাতে একটা লরির চাকা বাস্ট হয়, হওয়ার পরে পাথর, যে পাথরগুলো ফেলছে আপনি যে দেখলেন, ওই পাথর ছিটকে যে তার মাথায় লাগে, লাগার পরে সে আহত হয়। তাকে আরামবাগ দেওয়া হসপিটালে ভর্তি করা হয়, করার পরে আরামবাগ থেকে পিজি ভর্তি করে দেয়। ঠিক আছে, পুরোপুরি রাস্তাটা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। নাহলে কিন্তু রাস্তায় আমরা আন্দোলন করবো, সেই কারণে আমরা মনে তুলে নিয়ে চলে যাব।
আজকে এসেছিল বলতে পিডব্লিউডির লোক না কে জানেনি, এসছিল, এসে এই বড় বড় ঝামাগুলো ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরা প্রতিবাদ করেছি, কারণ বারবার এটা নিয়ে তিনবার এই সিজনে তিনবার পাথর ফেললো, প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। একটা বাচ্চা মেয়ে দশ বছর বয়স, একটা বড় পাথর তার ছিটকে এসে এইখানে লাগে, পাথরটা ভেতরে ঢুকে যায়। আমরা কোনো রকমে পাথরটা টেনে বের করি, এরপর ওনাকে আরামবাগ নিয়ে যাওয়া হয়, আরামবাগ পিজিতে ট্রান্সফার করে। আবার আজকে পাথর ফেলতে এসছে, সেই কারণেই পাথরকে আমরা তোলা করিয়েছি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.